Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু করেছে। সিলেট থেকে শুরু করে একাধিক জেলায় সভা করছে তারা। মূল বার্তা, আগের ভোট ডাকাতির অভিযোগের পাশাপাশি এবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং চলছে বলে দাবি আর জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি মাঠে নেমেছে। প্রচারণার সূচনা সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে বড় সমাবেশের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেছে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অভিযোগ করেছেন, আগের ভোট ডাকাতির পর এবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং চলছে। তিনি সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী ও নারায়ণগঞ্জ সহ একাধিক জেলায় ধারাবাহিক সভা করছেন। বিএনপি কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি সম্প্রতি পাঁচটি কর্মসূচি ঘোষণা করেছে। পোস্টার ও কিউআর কোডের মাধ্যমে জনগণের পরামর্শ সংগ্রহ, জনগণের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত করতে নীতি নির্ধারণে জনমত গ্রহণ, ভিশন দুই হাজার ত্রিশ ও উনিশ দফা কর্মসূচি পুনঃপ্রচার, তরুণ ভোটারদের সম্পৃক্ত করতে ডিজিটাল প্রচারণা, মাঠ পর্যায়ে গণসংযোগ জোরদার। তারেক রহমানের প্রচারণায় কয়েকটি স্লোগান বিশেষভাবে আলোচিত হয়েছে। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। ভোটাধিকার ফিরিয়ে দাও, জনগণের জয় হোক, গণতন্ত্রের লড়াই বিএনপির জয়। বিএনপি নির্বাচনী প্রচারণায় ধারাবাহিকভাবে জেলা জেলা সভা করছে। অভিযোগ, প্রতিশ্রুতি ও স্লোগানের মাধ্যমে তারা ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। মাঠ পর্যায়ে কর্মীদের উজ্জীবিত করতে তারেক রহমানের বার্তা ও স্লোগানগুলো বিশেষ গুরুত্ব পাচ্ছে। ডেস্ক রিপোর্ট, পারুল বণিক ছোঁয়া, Enter TV.